দেখলেন অবস্থা? এই নারী দিব্যি নিজের চুলে ভর করে ঝুলে আছেন। এমনটা করা তো দূরের কথা, ভাবলেই যেন নিজের চুল পড়ে টাক হয়ে যাওয়ার জোগাড়। যেখানে চুলে সামান্য আঁচড় লাগলেই মনে হয় যেন কলিজায় ঘা লাগলো, আর সেখানে উনি পুরো শরীর ঝুলিয়ে রেখেছেন শুধু মাথার চুলে ভর করে, তাও পঁচিশ মিনিটের ওপর। সেটা আবার সাধারণ পনিটেল না, চুলকে এমনভাবে পাকিয়ে শক্ত গিঁট বেঁধেছেন যেন চুলটাই হয়ে উঠেছে দড়ির মতো। এই যুগে যেখানে চুল পড়া ঠেকাতে লোকজন হাজার রকম তেল, মাস্ক, সিরাম ব্যবহার করেও ফল পাচ্ছে না, সেখানে এই মহিষী যেন শুধু চুল ও সৌন্দর্য নয়, রীতিমতো শক্তির প্রতীক। এমন দৃশ্য দেখে মাথায় প্রশ্ন আসতেই পারে, উনি কি খেয়ে বাঁচেন আর চুলেই বা দেনটা কি?
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
এই অবিশ্বাস্য কাণ্ড ঘটিয়েছেন যুক্তরাষ্ট্রের বাসিন্দা লাইলা নুন। তিনি পেশায় একজন সার্কাস শিল্পী ও আমেরিকান নিনজা যোদ্ধা। আর এবার তিনি গড়েছেন এক অবিশ্বাস্য বিশ্ব Record, তাও শুধু চুল দিয়ে ঝুলে থেকে। দুই হাজার চব্বিশ সালের জুনে ক্যালিফোর্নিয়ার মনোরম রেডউড ন্যাশনাল অ্যান্ড স্টেট পার্কে নিজের পনিটেইলে ঝুলে থেকে পঁচিশ মিনিট এগারো দশমিক ত্রিশ সেকেন্ড সময় পার করে গড়াচ্ছেন নতুন Guinness ওয়ার্ল্ড Record. এই রেকর্ডটি প্রকাশ পায় দুই হাজার পঁচিশ সালের তেরোই মে Guinness ওয়ার্ল্ড রেকর্ডসের অফিসিয়াল ওয়েবসাইটে। শুধু একটি Record নয়, লাইলা ভেঙে দিয়েছেন দীর্ঘ তেরো বছরের পুরনো ইতিহাস। দুই হাজার এগারো সালে অস্ট্রেলিয়ার সুথাকরণ সিবাগ্গা নাথুরাই তেইশ মিনিট উনিশ সেকেন্ড চুলে ঝুলেছিলেন। সেই Record এবার ভেঙে দিলেন উনচল্লিশ বছর বয়সী লাইলা। তবে এমন সাফল্য হুট করে আসেনি। লাইলা টানা দুই বছর ধরে এই কসরতের জন্য শরীর ও মন দুটোই প্রস্তুত করেছেন। প্রতিদিন চুলের যত্ন, শরীর চর্চা আর মানসিক অনুশীলন সব মিলিয়ে ধৈর্যের অগ্নি পরীক্ষা ছিল এটি। চুলে ঝুলে থাকার সময় তার বন্ধুরা পাশে থেকে গিটার বাজিয়ে উৎসাহ দিচ্ছিলেন, আর লাইলা তখন নিজের মনোযোগ ধরে রেখেছিলেন দারুণভাবে। লাইলা প্রায়ই বিভিন্ন অ্যাক্রোবেটিক কসরত, পায়ের সাহায্যে তীর ছোড়া আর অবশ্যই চুলের উপর ঝুলে নানান স্ট্যান্ড করে থাকেন, যেগুলো তিনি নিয়মিত সামাজিক মাধ্যমে পোস্ট করেন। তার আছে হাজার হাজার অনুসারী। লাইলার এই Record শুধু একটি কৌশল নয়, এটি আত্মবিশ্বাস, মানসিক দৃঢ়তা ও শরীরের অসম্ভব ক্ষমতার এক অবিশ্বাস্য উদাহরণ। তবে দর্শক, এমন ঝুলে থাকা দৃশ্য দেখে নিজেরা অনু করতে যাবেন না কিন্তু, তাহলে যতটুকু চুল আছে তাও হয়তো আর থাকবে না। অর্পিতা জাহান, RTV.